মুসলমানদের জন্য প্রথম ঘাঁটি। এ কবরে যে মাপ পেয়ে গেছে সবগুলো ঘাঁটিতেই মাপ পেয়ে যাবে, আর কবরে যদি কেউ ধরা খেয়ে যায় সবগুলো ঘাঁটিতেই ধরা খেয়ে যাবে। ও যুবক ভাই, আমরা তো কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় চেন খুলে দাঁড়ায় প্রসাব শুরু করে দিই। আছে কি নাই? আছে কি নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গভীর রাত্রে উঠা জান্নাতুল বাকিতে কান্না করতেছেন। সাথীরা এসে ডাক দিয়ে কয়, আবু বকর কেন কান্না করেন, কিসের জন্য কান্না করেন? কইখানে আমার কত দোস্ত আহবাব ঘুমায়, যাদের জীবনের গুনাহ মাফ, যাদের জানাজা আল্লাহর নবী পড়েছেন, যাদেরকে আল্লাহর নবী নিজে কবরে রেখেছেন। আমি আবু বকর কান্না করি, আমার না জানি কি হবে, কি জবাব দিব অন্ধকার কবরে গিয়ে, এ ভয়ে আমি কান্না করি। চিল্লায় কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। অথচ আবু বকর তো আবু বকর। আল্লাহর নবী একদিন আয়েশাকে নিয়ে বের হলেন, জ্যোৎস্না রাত। আম্মা জান আয়েশা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেন, আয়েশা, এই যে আকাশের তারকা কেউ গুনতে পারবে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, না। আল্লাহর নবী বলেন, এই যে আকাশের তারকা দেখো, এই তারকার চেয়েও আমার কিছু উম্মত আছে যাদের নেকি এই তারকার চেয়েও বেশি। আল্লাহু আকবার কোন তো হয় না, জোরে কর আল্লাহু আকবার। আয়েশা বড় আগ্রহ হইলেন, ইয়া রাসূলুল্লাহ, কার এই তারকা আসমানে তারকার চেয়েও নাকি বেশি, একটু আমার জানতে মনে চায়। আগ্রহ নিয়ে শুনতে চাইলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা, আমার ওমরের আমল নামা আসমানের তারকার চেয়েও বেশি। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা মাথাটা একটু নিচু করে দিয়ে চেহারাটা মলিন হয়ে গেছে, কারণ মনে মনে ভাবছিলেন মেয়েদের এবার বাবার প্রতি একটু দুর্বলতা বেশি, বাবার জন্য একটু মহাব্বত বেশি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আয়েশার থুতনিতে হাত দিয়ে বলে, আয়েশা কি হয়েছে, মুখটা মলিন হয়ে গেল। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আবু বকর কি কোনো আমল নাই, আবু বকরের কি কোনো নেকি নাই? নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে দিলেন। নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমার আবু বকরের কথা জানতে চাও? ও আয়েশা, আমার আবু বকরের কথা বলো। আমার আবু বকরের এক রাত্রে আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, ওমরের গোটা জীবনের আমল নামা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের আমল নামা ওজনদার হয়ে যাবে। এ যুবক ভাই, যাদের জীবনে এত নেকি, এত নেকি, যাদের জীবনের গুনাহ মাফ, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, যাদের কোনো গুনাহ নাই, আল্লাহর নবী যাদেরকে জান্নাতের খুশখবরি দিয়েছেন, তারা যদি এত কান্না করে, তোমার আমার কান্না করার দরকার আছে কি নাই? এ যুবক ভাই, এ দুনিয়া এখন স্থায়ীর জন্য আসি নাই, এ দুনিয়া এখন স্থায়ী চিরস্থায়ীর জন্য আসি নাই। চিরস্থায়ী তো হলো জান্নাত, চিরস্থায়ী হলো পরকাল। অস্থায়ী জীবন, অস্থায়ী এ দুনিয়ায় খাইলেও জীবন যাবে, না খাইলেও জীবন যাবে, টাকা পয়সা ধন দৌলত হলেও জীবন যাবে, না হলেও জীবন যাবে, শান শওকাতে জীবন কাটাইলেও যাবে, যদি শান শওকাত না থাকে তাতেও যাবে। রিকশাওয়ালাও যখন দুনিয়া থেকে বিদায় নেবে তিনটা টুকরা সাদা কাপড় পাবে, ধনী কোটিপতিও যখন বিদায় নেবে তিনটা টুকরা সাদা কাপড় পাবে, ঠিক কিনা জোরে বলেন। ও যুবক ভাই, ওই অন্ধকার কবরে সকলেই খালি হাতে যাওয়া লাগবে। অন্ধকার কবর, সাড়ে তিন হাত মাটি, এ সাড়ে তিন হাত মাটিতে যখন জমিয়ে তোমাকে রাখবে, যদি তোমার ঈমান থাকে, আমল থাকে, অন্ধকার কবরে রাখার সাথে সাথে দুইজন ফেরেশতা চলে আসবে, প্রশ্ন করবে মান রব্বুকা ওয়া মান দীনুকা। যদি বলবে, আর যদি ঈমান থাকে, আমল থাকে, আল্লাহ তাআলার সাথে যদি সম্পর্ক থাকে, বলবে রব্বি আল্লাহ, দীনিয়াল ইসলাম। আমার নবীর দিকে ইশারা করে বলবে এই ব্যক্তিকে চিনো? বলবে কেনই বা চিনবো না, যার মহাব্বতে দাঁড়িয়ে রাখলাম, যার মহাব্বতে সুন্নাত অনুযায়ী আমল করলাম, যার মহাব্বতে দ্বীনের উপরে চললাম, এ হলো মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর যদি বাবা ওই অন্ধকার কবরে যদি ঈমান না নিয়ে যাওয়া যায়, আল্লাহর নাফরমান হয়ে যদি অন্ধকার কবরে যাও, বলে দুইজন ফেরেশতা চলে আসবে, প্রশ্ন করবে মান রব্বুকা, বলবে লা আদরি লা আদরি, ওয়া মান দীনুকা লা আদরি লা আদরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা নাফরমান রে ধর, কবরে মঞ্জুরি চাপ লাগা দিবে রে বাবা, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলিয়া যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলিয়া যাবে। ও যুবক ভাই, একটা বার কি ভেবেছো ওই অন্ধকার কবরে যখন রাইখা আসবে কেউ সঙ্গের সাথী হবে না, টাকা পয়সা ধন দৌলত সব পইরা রবে, এমনকি আমার সন্তান যার জন্য জীবন যৌবন কোরবান করে দিলাম, আমার সম্পদ যার জন্য লিখে দিলাম, ওই সন্তান আমাকে পাড়ায় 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 মাটি দিয়ে আসবে, ঠিক কিনা জোরে বললেন। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো রে বাবা? এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই, অন্ধকার কবরে বিদায় নেওয়ার লাগবে কি, ঠিক কিনা জোরে বলেন। আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? তাহলে কি নিয়ে রওনা করছো? মায়ার নবীর উম্মত হইয়া নবীর আদর্শ থেকে দূরে সইরা গেলাম, নবীর মহাব্বত তোর দিলের ভিতরে নাই, অথচ নবী আমার উম্মতকে তো কত মহাব্বত করে, নবী আমার উম্মতকে কত ভালোবাসে বাবা। যখন আমার নবী উহুদ প্রান্তরে চলে যায়, কাফের মুশরিকরা যখন আমার নবীর উপর আক্রমণ শুরু করে দেয়, নবীর দুইটা দাঁত ভেঙে যায়, নবীর মাথার ভিতরে লোহার আংটা ঢুইকা যায়, নবী আমার উহুদের গুহায় পড়ে যায়, সাহাবায়ে কেরাম পাগল পাড়া হয়ে যায়, নবী কোথায়? উহুদের ময়দান থেকে আওয়াজ আসে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর নাই, মুহাম্মদ শহীদ হয়ে গেছে গা। নবীর সাহাবীরা পাগল পাড়া হয়ে যায়। হযরত আলী বলেন, আমি একবার যারা শহীদ হয়েছে তাদের কাছে গেলাম, যে দেখি আল্লাহর নবী নাই, যারা আহত অবস্থায় আছে তাদের কাছে গেলাম, যে দেখি মায়ার নবী নাই। আমি পাগল পাড়া হয়ে ছোটাছুটি করলাম, এমন সময় আমি কোথাও নবীকে পাই না, সিজদায় পড়ে ডাক দিলাম, আল্লাহ ওগো মালিক, তোমার বন্ধুকে আসমানে উঠায় নিও না, ঈসা নবীর মতো আসমানে উঠায় নিও না, আমরা তোমার বন্ধুকে রক্ষণাবেক্ষণ করতে পারিনি। আলী বলেন, এমন সময় আমার কানের সাথে কে যেন মুখ লাগায় বলে, ও আলী, নবী মরে না। আলী বললেন, আমি একটা দৌড় দিলাম, যে দেখি মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী ওহুদের গুহায় পয়রা পয়রা বলে, রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি, নবী আমার উম্মতের জন্য কাঁদে। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী হাজির। নবী ডাক দিয়া কয়, আলী তাকা দেখ, আমার দুইটা দাঁত ভেঙে দিয়েছে রে আলী, তাকা দেখ আমার মাথার ভিতরে লোহার আংটা ঢুকে গেছে, পারবি নি আলী আমার মাথার লোহার আংটাটা বাহির করে দিতে? আলী বলেন, আমি নবীকে শক্ত করে ধরলাম, লোহার আংটা বাহির করব। এমন সময় একজন সাহাবী দৌড় দিয়ে এসে বলে, আলী তুমি নবীকে শক্ত করে ধরো, আমি কামড় দিয়ে নবীর লোহার আংটা বাহির করে দেই। নবীর মাথার ভিতরে এত শক্ত আর মজবুত করে লোহার আংটা ঢুইকা যায়। হযরত আলী বলেন, সাহাবী যখন কামড় দিলেন, সাহাবীর দুইটা দাঁত যখন টান দিয়েছে, দুইটা দাঁত ভেঙে যায়। সাহাবী মুখটা চাপা দিয়া আবার কামড় দিয়ে যখন টান দেয়, আরো দুইটা দাঁত সাহাবীর ভেঙে যায়। আলী বলে, সাহাবী সরে যাও, তুমি পারবা না, আমি একটু ট্রাই করি। সাহাবী ডাক দিয়া বলে, আলী, আমার জবানের ভিতরে দাঁত থাকবে আর মায়ার নবীর লোহার আংটা কপালের ভিতরে থাকবে, আমি সহ্য করতে পারি না। এই বলিয়া সাহাবী এমন জোরে মাটির দাঁত দিয়া কামড় দিলেন, একটা টান দিয়েছে তো লোহার আংটা বের হয়ে যায়। সাথে সাথে সাহাবী অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়ে যায়। মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের শরীর বেয়ে বেয়ে রক্ত ঝরে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা, তাকায় তাকায় কি দেখো, নবীর গায়ের রক্ত পবিত্র। এই বলে একজন সাহাবী জিহ্বাটা বাইর করে চাইটা চাইটা নবীর রক্ত পান করে নেয়। ও যুবক ভাই, নবীর এত প্রেম, নবীর প্রতি ভালোবাসা, শুধু তাই না, সাহাবায়ে কেরামের ভিতরে কেমন ভালোবাসা, নবীর জন্য ফরজ গোসল পর্যন্ত বইলা যায়। নবীর আশিক সাহাবী হানজালা ফরজ গোসল করবে, বলে ফুলশয্যার রাত শেষ হয়েছে, ফরজ গোসল করবে। এমন সময় মদিনার অলিগলি দিয়া কে যেন বইলা যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই। নবীর সাহাবী হানজালা বিবিকে ডাক দিয়া বলে, বিবি কাপড়টা দাও। বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, কাপড় দিয়া কি করবেন, আপনার জন্য তো গোসল ফরজ হয়ে গেছে গা। বিবিকে ডাক দিয়া কয়, বিবি কাপড় দাও, তরবারিটা দাও, ময়দানে চইলা যাব। মায়ার নবী আর দুনিয়া নাই, নবী আর দুনিয়ায় নাই, কার জন্য বেঁচে থাকবো, কার জন্য দুনিয়ায় থাকবো রে, কার জন্য গোসল করব? যেই দুনিয়ায় নবী নাই ওই দুনিয়ায় হানজালা থাকতে পারে না।
তরবারি দাও, বিদায় দাও, দেখা হবে ময়দানে মাহশরে। বিবি বলেন, আমি সব স্বামীর কাপড়টা ধরে রাখলাম। এমন সময় আমাকে ছিটা দিয়ে ফালায় একটা দৌড় দিলেন। নবী যখন ওহুদের ময়দান যখন যুদ্ধ শেষ হয়ে যায়, নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে বিনা গোসলে দাফন দিবা। কারণ হইল শহীদের আল্লাহর দ্বীনের জন্য শাহাদাত বরণ করে। বাবা, ও বাবা, তাকায় দেখো বাংলার জমিনে কত আশিক রাসূল দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমি ভোলার প্রান্তরে গিয়েছিলাম বয়ান করার জন্য। এমন সময় বয়ানের আগ মুহূর্তে আল্লাহর এক বান্দা আমাকে ঝরা ঝরা কান্না শুরু করে দিয়েছে। আমি ডাক দিয়ে বললাম, বাবা কেন কান্না করেন, কিসের জন্য কান্না করেন? ডাক দিয়ে আবার, হযরত এমনিতে এমনিতে কান্না করি না, আমি হইলাম শহীদের বাবা। আমি বললাম, বুঝলাম না কেমনে শহীদের বাবা হইলেন? লা ইলাহা লা ইলাহা। ডাক দিয়া বললাম, বাজান কেমনে আপনি শহীদের বাবা হইলেন? ডাক দিয়া বলে, হযরত ওই যে বলার প্রান্তরে নবীকে নিয়ে ব্যঙ্গ করেছেন, নবীকে নিয়ে কটূক্তি করেছেন, নবীর ইজ্জতের উপর আঘাত করেছেন, নবীকে নিয়ে কটূক্তি করেছেন, কুলাঙ্গার। তখন আমার সন্তান ওই শহীদের মিছিলে ওই ওই কাজে ওই আল্লাহর নবীর আল্লাহর নবীর আশিকদের সাথে আমার সন্তানও জিহাদের ময়দানে নেমে গিয়েছিল, রাজপথে নবীর ইজ্জতের জন্য নেমে গিয়েছিল। যখন পুলিশের বুলেট গুলো আইসা যখন বুকটা জাজরা করে দেয়, আমার সন্তানের নিথর দেহটা পড়ে রয়েছিল, আমার সন্তানের রক্তগুলো ক্ষরণ হইতে হইতে আমার সন্তানটা শাহাদাত বরণ করেছে। লোকেরা ডাক দিয়া কয়ে, সন্তানকে নিয়ে মামলা করান। আমি বললাম, না না, আমার সন্তানের জন্য যদি আমি মামলা করি দুনিয়ায় বিচার চাই না, আমার সন্তানটা তো শহীদ হয়েছে, রব্বে করিমের সামনে রক্ত মাখা অবস্থায় আল্লাহর আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। হযরত শুধু এই জন্য এটা বলার জন্য নয়, আমি যখন সকালবেলা আমার ঘর থেকে ফজরের নামাজের জন্য বের হই, আমার ওই শহীদ সন্তানের কবর থেকে মিশক আম্বরের ঘ্রাণ বাইর হয়। আল্লাহু আকবার। ও যুবক ভাই, মায়ার নবী ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে বিনা গোসলে দাফন দিবা, কারণ শহীদ যারা হয়েছে, শহীদরা কাল কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইবে, তাদের রক্তের ফোঁটা দিয়ে কেউ হাত নাই, কেউ পা নাই, কেউ গর্দান নাই, কাটা অবস্থায় দাঁড়াইয়া যাবে, আর তাদের শরীর থেকে রক্তের ফোঁটাগুলো ঝর্ণার মতো পড়তে থাকবে, আর প্রত্যেকটা রক্তের ফোঁটা দিয়ে মেশক আম্বরের ঘ্রাণ বাইর হইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম বিনা গোসলে দাফন দিবা। যখন সাহাবায়ে কেরাম শহীদদেরকে দাফন দিবে, এমন সময় তাকায় দেখা ওলা কেশ পাগল বেশ একটা মহিলা মুহুদ প্রান্তরে আসতেছে, নবীর সামনে দাঁড়ায় যায়। নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, সকলকে বিনা গোসলে দাফন দিল, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়ে কয়, মহিলা তোমার স্বামীকে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার স্বামী হইল আপনার আশিক সাহাবী হানজালা। নবী আমার ডাক দিয়ে কয়, আমার হানজালা কখন আসলো? আমি তো আমার হানজালার বিবাহ করায়া দিয়ে আসছি, আমার হানজালা আবার কেমনে মদিনায় মদিনার থেকে উহুদ প্রান্তরে এসেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু উহুদ প্রান্তরে এসেছে তা নয়, হানজালা ফরজ গোসলের কথা পর্যন্ত ভুইলা গেছে। হানজালা ডাক দিয়ে কয়, কার জন্য গোসল করব গো? কাকে গোসল করে আমি আমার চেহারা দেখাইব? মায়ার নবী আর দুনিয়ায় নাই, যেই দেশে নবী নাই, যেই দেশে নবী নাই, যেই জগতে নবী নাই, ওই জগতে আর হানজালাও থাকতে চায় না। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার হানজালাকে গোসল না দিয়া দাফন দিবেন না। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, হানজালার লাশটাকে বের করো। সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছে লাশ খুঁজে কোথাও পায় না, যারা হত অবস্থায় পড়ে আছে তাদের কাছেও যায়, কোথাও পায় না। আল্লাহর নবীর কাছে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কোথায়? নবীর চোখ বেয়ে বেয়ে অশ্রু ঝরতেছিল। নবী আমার কান্না শুরু করে দিয়েছিলেন। মহিলাটা চিল্লা জমিনের ভিতরে পড়িয়া যায় আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আপনি কেন কান্না করেন গো নবীজি? আমার হানজালা কি কি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিয়েছে? নবী ডাক দেয়া কয়, মহিলা, এটা কোনো দুঃখের কান্না নয়, এটা হলো সুখের কান্না। আরে সাহাবীরা শোনো, আমার হানজালাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ পানি দিয়ে গোসল দিবেন না। আমার আল্লাহ হানজালার লাশটাকে আসমানে উঠায় নিয়েছেন, নিজে জিম্মাদার হইয়া জান্নাতি পানি দিয়া ফেরেশতাদের মাধ্যমে আমার হানজালার গোসলের ব্যবস্থা করেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ যুবক ভাই, নবীর প্রেমিক সাহাবী হানজালা নবীর জন্য জীবন দেয়। নবী নিজের জীব দ্বীনের জন্য নবী দান দান শহীদ করে, নবী রক্ত ঝরায়, তারপর দিন থেকে এক চুল পরিমাণ সরে যায় না। তোমার আমার জন্য রক্ত মাখা দিন রাইখা গেছে। ও যুবক ভাই, কিন্তু সে দিনের উপরে চলতে চাই না। নবী কত কষ্ট করেছে জানো নি? যে শহরে নবী আমার বড় হয়েছে, যেই শহরটাকে আল্লাহ তাআলা নবীর জন্য সাজাইছে, ওই তায়েফের ময়দান, যেই তায়েফের ময়দানে আমার নবী শিশুকাল কাটাইলেন, যেই তায়েফের ময়দানে আল্লাহ তাআলা আমার নবীর জন্য বরকত দিলেন, ওই তায়েফের ময়দানে আমার নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসী নবীর দাওয়াত মানলেন না, তায়েফবাসী নবীর দাওয়াত।
দাওয়াতকে গ্রহণ করলেন না, বরঞ্চ ছোট ছোট বাচ্চাদেরকে লীলা দিলেন, কয় মুহাম্মাদের দিকে পাথর নিক্ষেপ করবার, পাগল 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 বলে পাথর নিক্ষেপ করবা। নবীর দিকে পাথর মানে সূচনা দাঁড়ালো পাথর গুলটির মাধ্যমে নবীর গায়ে মারে, যেই নবীর গায়ে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, সেই নবীর গায়ে যখন পাথরের আঘাতগুলো পড়ে ছিটকে মেরা রক্তগুলো বের হয়ে যায়, গড়ায় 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 রক্ত বের হয়। নবীর পাগড়ি দিয়া ও রক্তগুলোকে মুছা নাই। হযরতে যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাগড়িটা লাল হয়ে গেল, আপনি কেন পাগড়ি দিয়া রক্ত মুছতেছেন? নবী ডাক দিয়া বলেন, যায়েদ, এক ফোঁটা রক্ত যদি তাইফের ময়দানে ঝরে, আল্লাহ তাআলা রাগ হয়ে তাইফের ময়দানে আর কোনো ফসল দিবেন না। আল্লাহ তাআলা রাগ হইয়া এ তাইফে আর কোনো ফসল দিবে না, তাইফটাকে আল্লাহ ধ্বংস করে দিবেন। যায়েদ বলেন, নবী আমার রক্তগুলো পাগড়ি দিয়া মুছতেছে, পাগড়ি দিয়া মুছতেছে। হঠাৎ করে নবী আমার অজ্ঞান অবস্থায় পড়িয়া যায়। এক নয়, দুই নয়, তিন তিনবার নবী আমার অজ্ঞান অবস্থায় পড়ে যায়। আর ডাক দিয়া কয়, যায়েদ, একটু পানি দিবানি, আমি পানির পিপাসায় অস্থির হয়ে গেলাম, আমার বুকটা ফাটিয়া যায়। যায়েদ বলেন, আমি একটা দৌড় দিলাম তায়েফের মানুষের ঘরে ঘরে, ডাক দিয়া বললাম, এ তায়েফবাসী, একটু পানি দিবানি, রহমাতাল লিল আলামিন একটু পানি পান করবে, একটু পানি দাও, পানি দাও। তায়েফবাসী আওয়াজ দিয়ে বলে, যায়েদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তায়েফে কোনো পানি নাই। যায়েদ আল্লাহর নবীর কাছে মুখটা মলিন করে চলে আসে। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথা থেকে এক ফোঁটা পানি আপনার জন্য ম্যানেজ করতে পারিনি। নবী আমার ডাক দিয়া বলে, যায়েদ, তাকা দেখো, বকরির পাল দেখা যায়, ওই বকরির পাল থেকে একটা দুধ দহন করে, একটু বকরি দিয়ে দুধ দহন করে একটু আমার জন্য নিয়ে আস, কমাস কম দুধ পান করে গলার পিপাসা একটু মিটাই। যায়েদ যখন উহুদ প্রান্তরে, যায়েদ তাইফের ময়দানে শুধু নবী আর যায়েদ উত্তপ্ত মরুভূমির ভিতরে পানির পিপাসায় নবী আমার কাতরায়। যায়েদ একটা দৌড় দিয়া বললেন, ও ভাই রাখাল ভাই, তোমার বকরির পাল থেকে একটা বকরি দিবানি, একটু দুধ দহন করে রহমাতাল লিল আলামিনকে একটু পান করাইব। রাখাল ডাক দিয়া বলে, ভাই, আমার পালের ভিতরে এমন কোন বকরি নাই যে বকরি দুধ দিতে পারে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যায়েদ, বকরি থাকলে একটা আমার সামনে হাজির করো। যেই মাত্র বকরিটাকে হাজির করেছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী বকরির দিকে যখন হাত বাড়ায় দিয়েছে, বকরিটা একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার আসমানের দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। কিতাবের ভিতরে লেখে, বকরিটা বুঝাইতে চায়, বকরির যদি জবান থাকতো বকরি এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ তোমার বন্ধুকে আমি দাওয়াত দিয়ে আনি নাই, তোমার বন্ধুকে যেহেতু আমার সামনে দাঁড়ায় করাইছো রে আল্লাহ, আয় আল্লাহ তোমার বন্ধুকে খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, আয় আল্লাহ আমার শরীরের সবটুকু রক্ত আল্লাহ তুমি দুধ বানায়া তোমার বন্ধুর সামনে হাজির করে দাও। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হয় না জোরে কোন নারায়ে তাকবীর।